প্রিয় দর্শক সাজ্জাদ কাদিরের প্রীতি নিন শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি সেনাপ্রধান ভারতে যাচ্ছেন নাকি যাচ্ছেন না এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে চাই গতকাল প্রথম ভারতীয় গণমাধ্যম দা স্টেটসম্যানে একটি সংবাদ নজরে এলো সেই সংবাদটি হচ্ছে এই যে জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে সব দেশ সৈন্য পাঠায় সেসব দেশের ভারতে নয়াদিল্লিতে একটি সম্মেলনের আয়োজন করা হয়েছে আগামী ১৪ থেকে ১৬ অক্টোবর দুদিন ব্যাপী এই সম্মেলনের তিরিশটির বেশি দেশ অংশগ্রহণ করতে যাচ্ছে তো বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারু অংশগ্রহণ করবেন বা করবার সম্ভাবনা আছে এমনটা স্টেটসম্যান স্টেটসম্যান জানিয়েছিল এই খবর দেওয়ার সাথে সাথে বাংলাদেশের সংবাদ পরিবেশন করে যে আগামী অক্টোবর অক্টোবরের মাঝামাঝি সময় সেনাপ্রধান ভারত সফর করতে যাচ্ছেন আর এই খবরটি প্রকাশিত হবার পর থেকে বাংলাদেশের ভারত বিরোধী জনগোষ্ঠীর এগুলো বলছি পরে আসছি যে সেনাপ্রধান আসলে যাচ্ছেন কিনা যে এটি যদি হতো তাহলে এটি হতো শেখ হাসিনা সরকার পতনের পর নতুন একটা বন্দোবস্তে ঢুকে যাওয়া বাংলাদেশের কোন সামরিক বেসামরিক পর্যায়ের সর্বোচ্চ পর্যায়ের ভারত সফর কিন্তু সফরটা এখনো হচ্ছে কিনা সেটি আপনাদের আমি জানাচ্ছি বাংলাদেশী অনেক গণমাধ্যম আন্দোমাহিনী জনসংযোগ পরিদপ্তর মাধ্যমে জানতে চাইছে বা জানবার চেষ্টা করেছে যে সেনাপ্রধান আসলে যাচ্ছেন কিনা আইসপের প্রধান বা জনসংযোগ পরিদপ্তরের পক্ষ থেকে বলা হয়েছে যে এখনো পর্যন্ত এ ধরনের কোনো তথ্য তারা পাননি তথ্য পেলে তারা যথা সময়ে জানিয়ে দেবে স্টেটসম্যান বলছে সম্মেলনে ত্রিশটির বেশি দেশের সামরিক বাহিনীর শীর্ষ নেতৃত্ব অংশগ্রহণ করবেন এই সম্মেলনকে একটি অনন্য প্ল্যাটফর্ম হিসেবে মন্তব্য করেছেন ভারতীয় সেনাবাহিনীর উপপ্রধান লেফটেন্যান্ট জেনারেল করেন রাকেশ কাপুর সম্মেলনের প্রস্তুতিমূলক অনুষ্ঠানে তিনি বলেন জাতিসংঘ সনদের অধীনে বিশ্ব শান্তি রক্ষায় আন্তর্জাতিক সম্প্রদায়ের যে যৌথ দায়িত্ব রয়েছে সে বিষয়ে এ সম্মেলনে সেনাবাহিনী ও রাষ্ট্রগুলোর সম্মিলিত অভিজ্ঞতা প্রজ্ঞা ও প্রতিশ্রুতি একত্রিত হবে সম্মেলনে বাংলাদেশের পাশাপাশি আলজেরিয়া আর্মেনিয়া भूटान ब्राज़ील, बुरुंडी कम्बोडिया आईरी कोस्ट इथियोपिया फिजी फ्रांस घाना इंडोनेशिया, इताली कजाखस्तान केनिया किर्गिस्तान मादागस्कर मलेशिया, मंगोलिया मरक्को नेपाल नाइजेरिया श्रीलंका तंजानिया उगंडा उरुग्वे, भियतनाम रुआंडा ও সেনেগালের সেনা প্রধান সহ জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তাদের অংশগ্রহণের কথা রয়েছে সম্মেলনের বিস্তারিত তুলে ধরে রাকেশ কাপুর বলেন দুটি পূর্ণাঙ্গ অধিবেশন থাকবে একটি হবে জাতিসংঘ শান্তি রক্ষা মিশনের টেকসই কার্যক্রমের সক্ষমতা বৃদ্ধি ও প্রয়োজনীয় রসদ সংগ্রহের বিষয়ে আরেকটি অধিবেশনে শান্তি রক্ষা কার্যক্রমে প্রযুক্তি ব্যবহারের নানা দিক তুলে ধরা হবে জাতিসংঘ শান্তি রক্ষা মিশনের হিসাবে বর্তমানে বিভিন্ন দেশে বাংলাদেশের পাঁচ হাজার ছয়শো পঁচাশি জন শান্তিরক্ষী নিয়োজিত রয়েছেন শান্তিরক্ষী পাঠানোর দিক থেকে বাংলাদেশের অবস্থান এখন তৃতীয় সবচেয়ে বেশি শান্তিরক্ষী রয়েছে নেপালের ছয় হাজার উনচল্লিশ জন সাম্প্রতিক ঘটনার কারণে আপনি নেপালকে সময়ে আরো বেশি করেছেন এই মুহূর্তে জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে সবচেয়ে বেশি নেপাল সেনাবাহিনীর সদস্যরা আছেন দ্বিতীয় স্থানে থাকা রুয়ান্ডার শান্তিরক্ষীর সংখ্যা পাঁচ হাজার নয়শো পাঁচ জন যেটি হোক জাতিসংঘে শান্তি রক্ষা মিশনে সব দেশ সেনাবাহিনী পাঠায় তাদের একটি সম্মেলন নয়াদিল্লিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং সেই সম্মেলনকে কেন্দ্র করেই বলা হচ্ছে যে আমাদের বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল সামান সেখানে যেতে পারেন এবং আইএসপিআর গতকাল পর্যন্ত প্রশ্নটা এড়িয়ে গেছেন যে তাদের কাছে কোনো তথ্য নেই কিন্তু আজকে জানা গেছে আজকে ভারতীয় একটি গণমাধ্যম নর্থ ইস্ট নিউজের চন্দন নন্দী ভারতের বিখ্যাত সাংবাদিক তিনি আমি বারবারই বলি যে প্রথিতযশা সাংবাদিক চন্দন নন্দী একটি নর্থ ইস্ট নিউজে স্টোরি প্রকাশ করেছে এবং তিনি সুস্পষ্ট তথ্যের ভিত্তিতে নিশ্চয়তা দিয়ে বলেছেন যে বাংলাদেশের সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নয়াদিল্লিতে দুটি গুরুত্বপূর্ণ সম্মেলনে যোগ দেবেন না সরাসরি এভাবেই শিরোনাম করেছেন চন্দন নন্দী তার হিসেবে বাংলাদেশ সেনাবাহিনীর জিওসি এ আর টি ডিওসি লেফটেন্যান্ট জেনারেল দক্ষিণ এশিয়া সন্ত্রাস বিরোধী সম্মেলন দুই হাজার পঁচিশ এবং চোদ্দ থেকে ষোলো অক্টোবর অনুষ্ঠিত ইউএন চিপস চিফ অংশগ্রহণ করবেন অবাঞ্চিত আলোচনা রোধ করার সচেতন কৌশল হিসেবে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সন্ত্রাসবাদ বিষয়ে তিন দিনের আন্তর্জাতিক সম্মেলনে যোগ দিতে নয়াদিল্লির সফর করবেন না বাংলাদেশের জাতীয় নিরাপত্তা আমলাতন্ত্রের অকিবাল সূত্র তিন অক্টোবর নর্থ ইস্ট নিউজকে এমনটা জানিয়েছে অর্থাৎ গতকাল থেকে আমরা জানছি বা বিভিন্ন সূত্র ধরে বুঝতে পারছি যে সেনাপ্রধান জেনারেল ওয়াকায়রুজ্জামান ভারতে যাচ্ছেন কিন্তু আজকে নিশ্চিত হওয়া গেল যে সেনাপ্রধান ভারত সবরকে এড়িয়ে গেলেন এর কদিন আগে আপনারা জানেন যে মালয়েশিয়াতে ইন্দো প্যাসিফিক রিজিয়ন সোজা কথায় যদি বলি সোজা বাংলায় যদি বলি ভারত মহাসাগর এবং প্রশান্ত মহাসাগর পাড়ের যে দেশগুলো সেই দেশগুলোর সামরিক বাহিনীর প্রধানদের একটি সম্মেলন অনুষ্ঠিত হলো কদিন আগে সেখানে যথারীতি বাংলাদেশের সেনাপ্রধান ছিলেন ভারতের সেনা প্রধান উপেন্দ্র দ্বিবেদী ছিলেন চীন ছিল রাশিয়া ছিল অর্থাৎ পৃথিবীর বিভিন্ন দেশ প্রায় বিশ পঁচিশটি দেশের একটা সম্মেলন অনুষ্ঠিত হয়েছে এবং সেই সম্মেলনে ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদের সাথেও একটা দ্বিপাক্ষিক সাক্ষাৎ হয়েছে দ্বিপাক্ষিক আলাপ হয়েছে আলাপের বিষয়বস্তু অনেকে ডাইরেক্ট বলেন যে এইভাবে এইভাবে এই আলাপ হয়েছে ভাই ওয়ান টু ওয়ান আলাপ হয় আপনি কিভাবে জানবেন যে আপনি জেনে গেছেন যে আপনি আলাপ অনেকে নানান কথা নানান গল্প বানিয়ে নানা রকম করে উপস্থাপন করেন তবে বাংলাদেশের সেনাপ্রধান এবং ভারতের সেনাপ্রধানের সাথে এই মুহূর্তে দেখা হওয়া বা সাক্ষাৎ হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ ঘটনা অবশ্যই অনুমান করা যায় যে ভারত একটা বাংলাদেশকে অবশ্যই নির্দেশনা দেয় এবং ভারত এটি নিশ্চিত করতে যায়। ভারতের নিরাপত্তার স্বার্থে যে বাংলাদেশ এমন কোন অশুভ শক্তির দ্বারা দখল হয়ে যাক বা সেনাবাহিনী বাংলাদেশের সেনাবাহিনী এমন কোন অশুভ শক্তি অশুভ শক্তি বলতে এই মুহূর্তে পাকিস্তান আর মার্কিন যুক্তরাষ্ট্র এমন কাজ বাংলাদেশে ভারত এই ব্যাপারে সিগনাল বৈঠকের উদ্দেশ্যই হচ্ছে যে আপনারা এই ধরনের কোনো কাজ করবেন না যেটি নিয়ে আমাদের কোনো হস্তক্ষেপ করতে হয় নিঃসন্দেহে মালয়েশিয়ায় আমাদের সেনাপ্রধানকে এ ধরনের কোনো আলাপ করেছেন এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ জামান খুব সুকৌশলে তিনি ভারত সফরটা এড়িয়ে গেলেন এর কারণটা হচ্ছে যে ইতিমধ্যে ভারত বিরোধী জনগোষ্ঠী একটি আছে আমাদের বাংলাদেশে এবং ইংলিশ সরকারও ভারত বিরোধী সরকার এই সব কিছু মিলিয়ে সুকৌশলে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ভারত সফরটা এড়িয়ে গেলেন তিনি না গিয়ে তিনি একজন জেনারেল পদমর্যাদার কর্মকর্তাকে পাঠাচ্ছেন ময়নুর রহমান জেনারেল এটি বলতে পারেন যে এটা একটা কৌশল কৌশলগত কারণ এবং এই যে আমি যে তালিকাটা বললাম এখানে তালিকায় কিন্তু পাকিস্তান সেনাবাহিনী পাকিস্তান সেনা প্রধান বা পাকিস্তান অংশগ্রহণ করছে তেমনটা আমরা দেখিনি তবে পাকিস্তানও জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে অংশগ্রহণ করা একটি দেশ আমরা প্রায় তিরিশটি দলের দেশের তালিকা বললাম খানিক আগে পাকিস্তান নেই বাংলাদেশ সেখানে বাংলাদেশ উপস্থিত থাকবার কথা ভারতীয় গণমাধ্যম বলছে এবং বাংলাদেশ উপস্থিত থাকছে উপস্থিতি তালিকায় আছেন এবং কে যাবেন সেনাবাহিনী থেকে এমন সিদ্ধান্ত হয়েছে যেটি নর্থ ইস্ট নিউজ ইতিমধ্যে সংবাদ দিয়েছে জেনারেল ওয়াকার ভারত সফর এড়িয়ে গেলেন কেন ইতিমধ্যে মালয়েশিয়ায় তার সাথে যা আলাপ হওয়ার হয়েছে কিংবা লেফটেন্যান্ট জেনারেল মাইনুর রহমান কি আলাপ বহন করে নিয়ে আসবেন অবশ্যই ভারত একটা কথা পরিষ্কার আমি পরিষ্কার করে বলতে চাই যে ভারত বাংলাদেশকে এমন কোনো কাউকে ব্যবহার হতে দেবে না সেনাবাহিনী বারবার সতর্ক করে দিচ্ছে ভারতের সেনাবাহিনী বাংলাদেশের সেনাবাহিনীকে যে কথা এমন অশুভ শক্তিকে ব্যবহার করতে না বাংলাদেশের মাটি যে অশুভ শক্তি ভারতের মাটির জন্য দেবে হুমকি হয়ে যায় মালয়েশিয়া থেকে এমন সিগনাল এবং এই যে আসন্ন সম্মেলন থেকেও একজন লেফটেন্যান্ট জেনারেল যাচ্ছেন তিনিও এমন বার্তাই বহন করে আনবেন সব কথার শেষ কথা যে ভারত ভারত দ্বারা আমরা ল্যান্ডলক কান্ট্রি এটি স্বীকার করতে হবে সেই ভারতকে উপেক্ষা করে যে ভারত তুমি যা পারো করো কেউ যদি মনে করেন যে বাংলাদেশের ক্ষমতার মশমদে বসবে অসম্ভব ভারত ইতিমধ্যে ডিসাইডেড যে ভারত কি করবে কি না করবে তাদের একদম পরিকল্পনা কমপ্লিট যে বাংলাদেশে এই মুহূর্তে সোজা কথা তাদের যেটি বার্তা একটা মে লোক নির্বাচন চায় সব দল সব মত অংশগ্রহণ করবে প্রার্থী হবে সব দল সব মতের মানুষ ভোট দিতে যাবে আপনি স্বপ্ন দেখতে বসে গেছেন যে আমি প্রধানমন্ত্রী হচ্ছি আমি মন্ত্রী হচ্ছি এই স্বপ্নগুলো আপনাদের দুঃস্বপ্ন পরিণত হবে ভারতকে কনভিন্স না করতে পারার কারণে ভারতকে কনভিন্স করতে পারেন পারেননি আপনারা এককভাবে আপনারা নির্বাচন করতে পারবেন না যতই চেষ্টা করুন না কেন এবং বাংলাদেশে আরেকটি কথা বলা দরকার এই জন্যই বলছি যে সেনাবাহিনীর ভারত সফর এটি খুব গুরুত্বপূর্ণ কারণ আজকে বাংলাদেশ বলতে পারেন সেনা হেফাজতে এবং সেনা হেফাজতেই চরম ব্যর্থ দেশ হিসেবে ইতিমধ্যে পরিচিতি লাভ করেছে আমাদের সব কিছু বন্ধ হয়ে গেছে দেশে আভ্যন্তরীণভাবে উৎপাদন মানুষের কর্ম মানুষের কাজ কাম ক্ষুধা দারিদ্রে ভরে গেছে বিদেশ থেকে আমরা যা কিছু পাই সব কিছু বন্ধ হয়ে গেছে দেশে দেশে ভিসা বন্ধ হয়ে যাচ্ছে নানান সমস্যায় জর্জরিত সেনাবাহিনী দায়িত্ব নিয়েছিল সেনা প্রধান যায় দায়িত্ব নিয়েছিল পাঁচ আগস্ট তাহলে দায় সেনাবাহিনীর এবং এই দায় থেকে সেনাবাহিনীর হাত দিয়ে বাংলাদেশকে উদ্ধার হতে হবে এবং সেনাবাহিনী থেকেই ওই মেসেজটা আসবে আজকে যে এই যে সরকারটা আছে ইনু সরকার সেনাবাহিনী যদি বলে ভাই তুমি চলে যাও কালকে চলে যেতে বাধ্য হবে কাজেই পৃথিবীর কেউ যদি কোনো কাউকে কোনো বার্তা দেয় মেসেজ দেয় সেটা সেনাবাহিনীকেই দেবে এবং ওয়াগারুজ্জামান খুব সুকৌশলে ভারত সফরটা এড়িয়ে গেলেন ভারত সফর হলে ভারত বিরোধীরা নানান কথা বলবে এ বলবে সে বলবে কিন্তু ওয়াকারুজ্জামান ভারত থেকে ঠিকই বার্তা পাবেন ভারত সফরে না গিয়েও বার্তা পাবেন এবং সেই বার্তা অনুযায়ী আগামী দিনে কাজ হবে এটি নিশ্চিত থাকুন এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আমাদের ভিডিও গুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন সাজ্জাদ কাদির অ্যান্ড দ্য লেজেন্ডস ইউটিউব চ্যানেল এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন